আমার খুব মন খারাপ জানো তো, বরের সঙ্গে আমার খুব অশান্তি হয়েছে আজকে, খুব অশান্তি হয়েছে। হুম, ওই জন্য মনটা আমার একদম ভালো নেই। দাঁড়া, লিপস্টিক একটু কমে গেছে। ঠিক আছে, খুব মন খারাপ আমার আজকে। হুম, ভাবছি এই সংসার আর করবো না, এই সংসার ছেড়ে ত্যাগ করবো, মানে সংসার ত্যাগ করবো, সংসার ছেড়ে বেরিয়ে যাবো, আমি অন্য জায়গায় ফ্ল্যাটে ভাড়া থাকবো। মনটা আমার খুব খারাপ, হুম, খুব অশান্তি বাড়িতে, এত অশান্তি আর থাকতে পারছি না বাড়িতে, বাড়িতে এত অশান্তি চলছে, বুঝতে পেরেছো? খুব অশান্তি চলছে বাড়িতে, বাড়িতে বরের সঙ্গে খুব অশান্তি চলছে। হ্যাঁ, ওই জন্য আর ভালো লাগছে না, মন মেজাজ একদম ভালো নেই। বাড়িতে এত অশান্তি, আর আমি কি সুন্দর সেজেছি দেখো, এটাই চলছে ওয়াইটিতে, তাই না? বাড়িতে এত অশান্তি, বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে, কিন্তু মাথায় ফলস চুল লাগাতে ভুলছে না। আজকে এই ভিডিওটা আমি এই শুটকি চিটিংবাজ ধাপাবাজ তোকে মেনশন করব, বুঝতে পেরেছিস? তোকে ট্যাগ করবো আজকে, যাতে তোর ভিউয়ার্সরা এই ভিডিওটা দেখে। কি আজকে সঞ্জয়ের কথা মিলছে তো? হুম, যারা তোমরা সঞ্জয়কে সহ্য করতে পারো না, ও শুটকিকে ওই চিটিংবাজ মহিলাটাকে হিংসা করে, হ্যাঁ, ওর নামে খারাপ কথা বলে, আজকে সেই সঞ্জয়ের কথা তো মিলছে তো, অক্ষরে অক্ষরে আরও মিলবে। কারণ তোমরা ওর অভিনয়টা দেখেছো, আর আমরা সঞ্জয় আমরা ওর কাছ থেকে ওর আসল রূপটা দেখেছিলাম, বুঝতে পেরেছো? সেই জন্য ওর কাছ থেকে আমরা সরে এসেছিলাম, কারণ ও কত বড় ধুরন্ধর মহিলা, কত বড় ডেঞ্জারাস মহিলা, সেটা আমাদের থেকে আর বেশি কেউ জানে না, কেউ না। ও কখন কি করতে চাইছে, কখন কি বলতে চাইছে, সেটা একমাত্র আমরা বুঝি, আমাদের থেকে ভালো কেউ বুঝতে পারে না, কারণ আমরা অনেক কাছ থেকে ওকে দেখেছিলাম, চিনেছিলাম। তোমরা তো শুধু ওর অভিনয়টা দেখেছো, ক্যামেরার সামনে বসে যে অভিনয়গুলো করছে ও, সেই অভিনয়টা দেখেছো। আর কত বড় অভিনেত্রী আজকে মিলছে তো, এই যে মিথ্যে নাটক কেমন চালাচ্ছে, হেব্বি চালাচ্ছে না? ভালো লাগছে? অন্ধভক্তরা তোমাদেরকে বলছি, ভালো লাগছে তো ওর এই নাটকগুলো দেখতে? ওর এই মিথ্যে নাটক কি সুন্দর করে সাজিয়েছে, হেব্বি লাগছে বলো এই অশান্তির নাটক বরের সঙ্গে।
Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো আমি দেখে দেখে আর পারছি না, কারণ ভিডিও করতে বসেই পড়লাম। কারণ তোমরা জানো আমাকে, আমি রোজ ভিডিও দিতে পারছি না, আমি একটু সমস্যার মধ্যে আছি, তোমাদেরকে বলেছি আমি, যার কারণে প্রতিদিন ভিডিও দিতে পারছি না। কিন্তু এখন মনে হচ্ছে যে প্রতিদিন ভিডিও করে এই চিটিংবাজ জানোয়ারটাকে আচ্ছা করে জুতো পেটা দরকার, আচ্ছা করে জুতো পেটা দরকার, প্রতিদিন জুতো পেটা করা দরকার। কারণ মানুষকে যেভাবে অত্যাচার করেছে, মেন্টালি টর্চার করেছে, করে আজকে নিজে ফুর্তি করছে মানুষের টাকায়, ভিক্ষে করা টাকায়, তো এর সমানে সপাটে সপাটে জুতো পেটা করা দরকার। এবার আসি আসল কথায়। এই যে এর এত তাড়া কেন? অ্যাকাউন্ট, এর মেন উদ্দেশ্য এখন যত তাড়াতাড়ি সম্ভব অ্যাকাউন্টটাকে খালি করতে হবে। কারণ আমাদের ম্যাডাম যে ব্যবস্থা করছে, ওর প্রত্যেকের টাকা ফেরত দিতে হবে, ওর কোর্টে গিয়ে ওর অ্যাকাউন্ট চেক করাতে হবে, মানে কোর্ট থেকে ওর অ্যাকাউন্ট চেক হবে, সমস্ত ব্যাপারটা ম্যাডাম তৈরি করছে। যার কারণে এ এত বড় ধুরন্ধর, এত বড় মানে শিয়ানা মহিলা, এ তাড়াতাড়ি চেষ্টা করছে যাতে অ্যাকাউন্টটা ফাঁকা করে দেওয়া যায়। তাহলে ও কোর্টের সামনে তুলে ধরতে পারবে যে দেখুন স্যার, আমার অ্যাকাউন্ট ফাঁকা, আমার অ্যাকাউন্টে কিচ্ছু নেই। সেই কারণেই ওর এত তাড়া খরচা করার, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আসি যে ম্যাডাম বলেছিল যে ও কুড়ি লক্ষ টাকা তুলেছে। তখন হয়তো আমরা জানি অনেক টাকা তুলেছে, কিন্তু কুড়ি লক্ষ টাকা তুলেছে এটা না ঠিক একটু কেন যেমন একটু কেমন লাগছিল যে এত টাকা, একটু সন্দেহ ছিল যে ম্যাডাম ঠিক বলছে তো এত টাকা। কিন্তু এখন বুঝতে পারছি ম্যাডাম খোঁজ খবর নিয়েই বলেছে, ম্যাডাম একদম পারফেক্ট বলেছে, ঠিক বলেছে। তা না হলে ও যদি কুড়ি লক্ষ টাকা না তুলতো, জানি না আপনাদের বিশ্বাস হচ্ছে কিনা, মানে এতদিনে মনে হয় বিশ্বাস হয়ে গেছে যে ম্যাডাম যে কথাটা বলছে কুড়ি লক্ষ টাকা, এটা একদম প্রমাণিত যে হ্যাঁ ও কুড়ি লক্ষ টাকাই তুলেছে। কারণ অত টাকা না হলে, হিউজ অ্যামাউন্ট না অ্যাকাউন্টে থাকলে এইভাবে খরচ করা যেত না, কখনোই সম্ভব নয়। বরের ইনকাম হয় দশ হাজার টাকা, আর ও ইনকাম করে কত আমরা সবাই জানি, কত ভিউজে কত টাকা হতে পারে। যে টাকাটা ও ইনকাম করে তাতে এইভাবে হিউজ খরচা অসম্ভব। তো ম্যাডামের কথাটা আজকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্যি প্রমাণিত হচ্ছে। আর আমরা প্রতিটা মুহূর্তে বলে গেছি, ও যে নাটকটা করছে ওর বরকে নিয়ে যে অশান্তি, আদৌ কিচ্ছু না। এই নাটকে ওর বাপের বাড়ির ফুল ফ্যামিলি সাব যুক্ত আছে, ওর বর তো যুক্ত আছে, বরকে নিয়েই চলছে। দার্জিলিংয়ে গিয়ে ও এই প্ল্যানটা করেছে বরের সঙ্গে, দার্জিলিং থেকে এসেই প্ল্যানটা শুরু করে দিয়েছে। আর এই প্ল্যানে ওর বাপের বাড়ির সবাই ইনভলভ আছে, না হলে ওর বাবা এসে দেখোনি জামাই মেয়ের বিচার করছিল? কারণ ওর বাবাও ইনভলভ এর ভেতরে, কারণ বাবাও জানে যে মেয়ে আমার কুড়ি লক্ষ টাকা তুলেছে, সেগুলোকে তো হজম করতে হবে, সুতরাং সাপোর্ট তো অবশ্যই দিতে হবে। যার কারণে পুরো ফুল বাপের বাড়ির ফ্যামিলিটাও এর সঙ্গে লিপ্ত হয়ে গেছে। এবার আমরা প্রতিটা মুহূর্ত বলে গেছি যে ও এই যে নাটক করে যে ঘর ছাড়ার প্ল্যানটা করছে, ঘর ছাড়বে কেন? ও তো অত কাঁচা মেয়ে নয়, ও তো অত নরম মেয়ে নয় যে নিজের শ্বশুরবাড়ি নিজের হক যে মানে একটা চুল অংশ ছাড়ে না, মানে ভিউজের জন্য, টাকার জন্য, মানে কিভাবে কেস কামারি হয়ে যাচ্ছে তার মধ্যে দিয়েও ভিডিও চালিয়ে যাচ্ছে, পায়খানা করে বিছানা সজ্জা হয়ে যায়, ওর তো পেট লুজ মোশন হয়, কিছু তো খেয়ে সহ্য করতে পারে না, সেই হাঁকতে হাঁকতেও ও ভিডিও করে। আর সে ওখানে ওর বরের ওই সম্পত্তি ছেড়ে, শ্বশুরের ওই সম্পত্তি ছেড়ে, অধিকার ছেড়ে ও বেরিয়ে যাবে, অত কাঁচা মেয়ে ও, এটা কেউ ভাবতে পারবে? অতটা গুড় আতসের নয়, ওর অধিকার ছেড়ে ও বেরিয়ে যাবে। হ্যাঁ, অতটা নরম মানসিকতার মেয়ে ও নয় যে ও ভাড়া চলে যাবে, অশান্তি আর নিতে পারছে না বলে। এই যে মিথ্যে নাটক চালাচ্ছে, এই নাটকটাও ওর এই অন্য কিছু ভক্তরা সাপোর্ট করে যাচ্ছে, তারাও বিশ্বাস করে নিচ্ছে যে হ্যাঁ ওর বরের সঙ্গে অশান্তি হচ্ছে। তোমরা ভাবলে কি করে যে ওর বরের সঙ্গে অশান্তি হচ্ছে? ওর বরের ক্ষমতা নেই ওর দিকে উঁচু স্বরে কথা বলার, আর ওর বরের সঙ্গে অশান্তি করবে? ওর বরের সে ক্ষমতা নেই, সেই মুরদ নেই। কারণ ওর বরের মাত্র আর ন থেকে দশ হাজার টাকা ইনকাম, এই বইয়ের টাকায় তার খেতে হয়, ইউটিউব থেকে ইনকাম করছে সেই টাকায় বরকে খেতে হচ্ছে, সংসার চলছে, যেটুকু টাকা কামাচ্ছে। আর সেই বর ওর উপর চোখ রাঙিয়ে কথা বলবে, অশান্তি করবে, ওর ঘাড়ে এত মাথা। কিন্তু কিছু অন্ধভক্ত অন্ধের মতো বিশ্বাস করে নিচ্ছে ওর অশান্তি, ওর দুঃখে এদের জীবন ফেটে যাচ্ছিল। উফ বাবারে বাবা, কি দুঃখ কি দুঃখ, এরা মূর্ছা যাচ্ছিল। ওই শুটকি, ওই চিটিংবাজ জানোয়ারটার দুঃখে, একটা মিথ্যেবাদী নাটকবাজ মহিলার দুঃখে এর অন্ধ ভক্তরা একবার মূর্ছা যাচ্ছিল। তো কোথায় আজ, কোথায় অন্ধভক্তরা আজ কোথায়? এখনো মূর্ছা যাচ্ছ? এখনো দুঃখ ফেটে যাচ্ছ? হুম, এখনো তোমরা দুঃখে একবারে মর্মাহত হয়ে উঠছো? এখনো চিনতে পারছো না যে কত বড় নাটকবাজ? আচ্ছা তোমরা বলো তো, আমি মানলাম ও ফ্ল্যাট মানে ভাড়া, বাড়ি ভাড়া করতে পারলো না, একদম সোজা ফ্ল্যাট ভাড়া করে নিল, একা তো থাকবে একটা কুকুরকে নিয়ে, সেখানে একটা বাড়ি নর্মাল একটা বাড়ি ভাড়া করলেই হয়ে যেত, একজনের বাড়ি থাকবে, নিচের তলা হোক দোতলায় হোক, যে কোনো একটা বাড়ি থাকবে। ওকে ফ্ল্যাট ভাড়া করতে হলো, বুঝতে পেরেছো? তাহলে ওর স্ট্যান্ডার্ডটা কোথায় ও তুলেছে। ও কোনো বাড়িতে ভাড়া থাকতে না রাজি না, ও ফ্ল্যাটে থাকতে রাজি, ফ্ল্যাট ভাড়া করছে।
বেশিরভাগ মানুষ দেখেছি যে বাড়ি ভাড়া করে থাকে, হুম, কিন্তু ও এই কদিন আগে ওই যে কি শিল্পী না কি নাম চ্যানেলের, সে ওরকম নাটকটা করেছিল, তার বরের সঙ্গে আদৌ কিচ্ছু হয়নি, কিন্তু কি অশান্তি কি অশান্তি বরের সঙ্গে মিথ্যে নাটক করে সে একটা বাড়ি ভাড়া করলো। সে কিন্তু আলাদা ফ্ল্যাট ভাড়া করে, কারণ সে শুধুমাত্র ভিউজের নেশায় গেছিল, যে ভিউজ ভিউজ মানে এই নাটকটা করে ও ওর মানে ডেলি লাইফস্টাইলে যে চ্যানেলটা আছে সেটাও দাঁড় করাবে। সে সে কিন্তু বাড়ি ভাড়া করেছিল, সে কিন্তু ফ্ল্যাট ভাড়া করেনি। আর এ একা একটা কুকুরকে নিয়ে থাকবে, একটা ফ্ল্যাট ভাড়া করে নিচ্ছে, বুঝতে পারছো? আচ্ছা যাই হোক, আমি মানলাম ভাড়া করেছে। তো এত অশান্তির মধ্যে দিয়ে ও বেরিয়ে যাচ্ছে বাড়ি থেকে, এত অশান্তির মধ্যে দিয়ে। প্রথম দিন আমরা কি দেখলাম, এত অশান্তি যে বাড়িতে ও আর থাকবেই না, যেটা ওর বরের বাড়ি, সেই বাড়িতে যেখানে ও কষ্ট করে চিমনি লাগিয়েছে, যেখানে কষ্ট করে রান্নাঘর করেছে, যেখানে কষ্ট করে বাথরুম করেছে, যেখানে ও কষ্ট করে সোফা কিনেছে, সেই বাড়ি ও অনায়াসে ছেড়ে ও ভাড়া বাড়িতে চলে যাচ্ছে। তাও মেনে নিলাম, কিন্তু সব থেকে হাস্যকর কি ব্যাপার বলো তো, কি করছে? রান্নাঘর পরিষ্কার করছে, চিমনি পরিষ্কার করছে, মানে বাড়ি ছেড়ে সে চলে যাচ্ছে অশান্তির জ্বালায়, সে রান্নাঘর পরিষ্কার করে দিয়ে যাচ্ছে, চিমনি পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। ভাবো এর অশান্তির টেকনিকটা ভাবো শুধু। মানুষের কত রকমের অশান্তি হয়, অশান্তির ধরন কত রকমের। আমাদের তো রাগারাগি হলে থাকলো পরে চললাম, কিন্তু না, এ কত ঠান্ডা মস্তিষ্কে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে ও বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে, মানলাম। আচ্ছা, ফ্ল্যাটে ভাড়া যাচ্ছে, গৃহপ্রবেশ হচ্ছে, পুজো দিচ্ছে, এত মন খারাপ, এত মন খারাপ, বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, অন্য ভাড়া বাড়িতে যাচ্ছে, পুজো দিচ্ছে, সেখানে কি সাজতে, এই যে আমি যে সেজেছি সাজতে কিন্তু আমার কি অশান্তি হচ্ছে কিন্তু বাড়িতে, কিন্তু আমি সাজতে ভুলিনি। সেম ও, ও এত অশান্তি, এত অশান্তি, ও কিন্তু সাজতে ভোলেনি, ঠিক লিপস্টিকটা লাগিয়েছে, ঠিক সুন্দর করে শাড়ি পরেছে, আর সব থেকে বড় কথা ফলস চুলটাও লাগাতে ভোলেনি। এত অশান্তি ওর, ওর এত অশান্তি, মন মেজাজ ওর এত খারাপ, এত মন মেজাজ খারাপ, এত অশান্তিতে ভুগছে, ফলস চুলটা লাগাতেও ভোলেনি। বুঝতে পেরেছো? এত অশান্তি মনে। আচ্ছা, এই যে নাটক, আচ্ছা আর একটা কথা বলি, গৃহপ্রবেশের দিনকে আমরা কি করি, যেদিনকে বাড়ির পুজো দিই সেদিনকে কি করি, আমরা নিরামিষ খাই, নিরামিষ রান্না হয়, নিরামিষ খাই, হোক না ভাড়া বাড়ি, গৃহপ্রবেশের পুজোটা তো করেছি, সেখানেও কি খাচ্ছে, মাংস খাচ্ছে। এই জিনিসটা যদি অন্য কেউ করতো, অন্য কোনো ক্রিয়েটার যদি করতো, অন্য কোনো ব্লগার করতো, তাহলে এ এতদিনে তার ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিত, ওই যে মাংসের থেকে হাড়গুলো টেনে টেনে বার করতো এই মহিলা, তার দফা রফা সেরে দিত। কিন্তু এ কি করছে, পুজো দিয়ে মাংস দিয়ে চিকেন দিয়ে ভাত খাচ্ছে। Very good, very good, very good, very good. আবার সেদিনকে পূর্ণিমা, জগন্নাথের স্নান যাত্রা, এত সুন্দর একটা দিনে ও বাড়ির পুজোটা করলো, গৃহপ্রবেশ করলো ভাড়া বাড়ির, সেখানে পুজো দিয়ে মাংস খাচ্ছে। বুঝতে পেরেছো? হুম, এত মন খারাপ ওর। আচ্ছা, ও যে ভিডিওগুলো করছিল না, ও দেখাচ্ছে যে পুজো করছে, এ করছে, ভিডিওগুলো কে করছিল বলো তো? ভিডিওগুলো কে করছিল? ক্যামেরার পেছনে কে ছিল? একটু সন্দেহ কি যাচ্ছে না? তোমাদের মনে কি কোনো সন্দেহ যাচ্ছে কে ক্যামেরার পেছনে ছিল? <laughs> যাচ্ছে যাচ্ছে। আর এখনো যদি তোমরা বুঝতে না পারো যে কত বড় নাটকবাজ মহিলা, এই যে মিথ্যে অশান্তির নাটক দিয়ে ওর ফ্ল্যাটে শিফট করছে, এটা ওর নিজের ফ্ল্যাট, নিজে ফ্ল্যাট কিনেছে, কারণ কুড়ি লক্ষ টাকাও তুলেছে, আর ওই সব দিকে ফ্ল্যাট ওই আট দশ লাখে পাওয়া যায়। আর ও যে ফ্ল্যাটটা নিয়েছে, যেটুকু দেখলাম দশের মধ্যে হয়ে গেছে, দশ এগারোর মধ্যে হয়ে গেছে যত সম্ভব। তো ওটা ওর নিজের ফ্ল্যাট, নিজে কিনে পুজো দিয়ে ও সেখানে গৃহপ্রবেশ করছে। আচ্ছা, এই যে ম্যাডাম বলেছে যে ও কুড়ি লক্ষ টাকা তুলেছে, তার এটা যে একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্যি, তার প্রমাণ আরও দিচ্ছি। আচ্ছা বলো তো, তোমরা তো সবাই যারা যারা ওর অন্ধ ভিউয়ার্স আছো বা যারা এমনি নর্মাল ভিউয়ার্স আছো, তারা প্রত্যেকেই ইনকাম করো, প্রত্যেকেই ভালো ভালো ইনকামের রাস্তা আছে। তোমরা কি পারবে একসঙ্গে এক বছরের মধ্যেই চিমনি করতে, রান্নাঘর করতে, বাথরুম গুছাতে, বাড়ির সোফা, ফ্রিজ কিনতে, সোনার গয়না কিনতে, ড্রেস কিনতে, দার্জিলিং ঘুরে আসতে, আইফোন কিনতে? আইফোন লাখ টাকার উপরে, এক লাখ চল্লিশ বা এক লাখ ষাট এরকম দাম পড়ে। আইফোন কিনতে, তার মধ্যে ফ্ল্যাট হয়ে গেল, ফ্ল্যাটটা তো লুকাচ্ছে, আমি ছেড়ে দিলাম, তার মধ্যে ফ্ল্যাটে নতুন খাট কিনছে, নতুন আসবাবপত্র কিনছে, তার মধ্যে আবার এসিও কেনা হয়ে গেল, কারণ নতুন ফ্ল্যাট, সেখানে এসি লাগাতে হবে, ফ্ল্যাটে থাকবে, এসি না হলে ঠিক হয়। কিন্তু তোমরা বলো শুধু, একটা এসির দাম তো কম নয়। তাহলে এত এই ঘুরে এলো সবে দার্জিলিং থেকে, সেখানে কত দার্জিলিং ঘুরতে কতটা কত টাকা খরচা হয় আমরা সবাই জানি, আমাদের সে আইডিয়াটা আছে এই বাজারে।
সেখানে সেই টাকাটা খরচা করে এলো। আসার পরে পরেই এত কিছু খরচা করে ফেললো, এসিও নিয়ে নিল। তাহলে এবার তোমরা বলো তো যে ম্যাডাম যে বলেছে কুড়ি লক্ষ টাকা নিয়েছে, এটা কি কোনো জায়গায় ভুল প্রমাণিত হচ্ছে কি? হ্যাঁ, কোনো জায়গায় কি ভুল প্রমাণিত হচ্ছে? ম্যাডামের কথাটা ভুল হচ্ছে কি প্রমাণ ওর কোনো কিছু দেখে? কি নাটক, কি নাটক, কি নাটক! আর এই নাটকে কিছু অন্ধভক্তরা পাগলের মতো, মানে কি বলবো, হাঁ হয়ে ভিউজ দিয়ে যাচ্ছে, হাঁ হয়ে। একে দয়া করে ভিউজ দেওয়া বন্ধ করো। এই নাটক, এই মিথ্যাবাদী তোমাদের মতো ভিউয়ারদেরকে কিভাবে বোকা বানাচ্ছে দিনের পর দিন, আর তোমরা বোকা বনে যাচ্ছ। এখনো যদি তোমাদের শিক্ষা না হয়, চোখ না খোলে, তাহলে জানবো যে আর কিছু বলার নেই। তোমাদের মতো মানে মানে কি বলবো, তোমাদের মতো উজবুক, তোমাদের মতো আহ কিছু বলার ভাষা নেই, কিছু আর বলার থাকবে না। এখনো যদি একে ভিউজ দিয়ে যাও তোমরা, এখনো যদি চিনতে না পারো যে কত বড় মিথ্যাবাদী, কত বড় ধাপ্পাবাজ, কত বড় চিটিংবাজ, মানুষের থেকে চিটিংবাজি করে টাকা পয়সাগুলো তুলে লাখ লাখ টাকা তুলে এইভাবে ও খরচা করে যাচ্ছে এইভাবে। এরপরেও তোমরা ওকে ভিউজ দেবে? হ্যাঁ, এরপরেও তোমরা ওকে ভিউজ দেবে? এই নাটকবাজ, এই মিথ্যাবাদীকে কিভাবে তোমাদের ইমোশনকে নিয়ে খেলা করছে দিনের পর দিন, বাচ্চা নিয়ে ইমোশন নিয়ে খেলা করছে তোমাদের সঙ্গে। আর তোমরা সেই ইমোশন জাগে, মানে তোমাদের ভেতর সেই ইমোশনাল যেভাবে ব্ল্যাকমেল করেছে, আর সেই তোমরা মানে এতটা ইমোশন ফুল হয়ে গেছিলে, যার কারণে তোমরা তোমরা কোনো কিছু পেছনে আর ভাবোনি, যে যেমন পেরেছো টাকাগুলো দিয়েছো, আর সেই তোমাদের ইমোশনকে নিয়ে কিভাবে ও খেলা করছে, আর সেই টাকাগুলো নিয়ে ও এইভাবে ফ্ল্যাট কিনে, এসি কিনে, ঘুরতে গিয়ে গয়না কিনে পাগল করে দিচ্ছে, নিজের যত রকম শখ পূরণ করছে। আচ্ছা বলো তো, এই ঘোরা, ফ্ল্যাট নেওয়া, এসি কেনা, গয়না কেনা, আইফোন কেনা, এইসব ছাড়া আর কিছু কি দেখতে পাচ্ছ? সে বাচ্চা কোথায়? যে বাচ্চার ব্ল্যাকমেল করে তোমাদের থেকে টাকাগুলো কামিয়েছে, সে বাচ্চার কোথায়? সে বাচ্চা নিয়ে আর তো কোনো কথা হচ্ছে না। কেস, দিল্লিতে যে কেস, সে কেস নিয়ে তার কোনো কথা হচ্ছে না। সে কেস কোথায়? কেসের জন্য তোমরা টাকা পাঠিয়েছো, তাহলে সে কেসটা একটা টাকা খরচা হচ্ছে না, সে কেসের খবর কি? তুমি তো আর কিছু বলছে না। শুধু তোমরা এখন সবাই কি দেখে যাচ্ছ? বরের সঙ্গে অশান্তি, ফ্ল্যাট নিচ্ছে, চলে যাচ্ছে, আসবাবপত্র কিনছে, খাট কিনছে, এসি কিনছে, এই সব তোমরা দেখতে পাচ্ছ। কিভাবে তোমাদেরকে দিনের পর দিন, দিনের পর দিন বোকা বানিয়ে গেছে, আর তোমরা দিনের পর দিন, দিনের পর দিন বোকা বনে গেছো। আর যদি তোমাদের এখনো ইচ্ছে হয় যে হ্যাঁ ও যেটা বলছে সেটা সত্যি, মানে ওর এই নাটক, এই যে কত বড় স্ক্রিপ্ট রাইটার, কত বড় স্ক্রিপ্ট লিখে যে ভিডিওগুলো করছে, নাটকটা চালাচ্ছে, এর এখনই তোমরা অন্ধভক্ত হয়ে থাকো, এখনই তোমরা এর নাটকে বিশ্বাস করে থাকো যে হ্যাঁ সত্যি এর অশান্তি, তাহলে তার কিছু বলার নেই। থাকো তোমরা এই অন্ধভক্ত হয়েই থাকো। <laughs> এখনো যদি ওকে চিনতে না পারো।
কিছু আর বলার নেই। তো ম্যাডামকে বলবো, ম্যাডাম এই যে তারা, ওর যে এত তাড়া অ্যাকাউন্ট খালি করার, এর কিন্তু সুদে আসলে আপনি আদায় করবেন। দরকার ওই এসি বিক্রি করে যেন ওর মানুষকে টাকা দিতে হয়, ওর ফ্রিজ বিক্রি করে যেন মানুষকে টাকা দিতে হয়, ওর আইফোন বিক্রি করে যেন মানুষকে টাকা দিতে হয়, ওই ফ্ল্যাট বিক্রি করে যেন মানুষকে টাকা দিতে হয়, সেই ব্যবস্থা কিন্তু আপনি করবেন। এ শুধুমাত্র এত তাড়াতাড়ি অ্যাকাউন্টটাকে খেলা মানে খালি করার চেষ্টা করছে যাতে কোর্টে গিয়ে অ্যাকাউন্টটা ফাঁকা দেখাতে পারে, মানুষকে কিচ্ছু দিতে না হয়, অন্যের টাকা নিয়ে ফুর্তি চালাচ্ছে। এত বড় চিটিংবাজ, মিথ্যাবাদী, ধাপ্পাবাজ, নাটকবাজ মহিলা এ, এত বড় নাটকবাজ, মানুষের ইমোশনকে নিয়ে কিভাবে দিনের পর দিন খেলা করে যাচ্ছে, দিনের পর দিন খেলা করে যাচ্ছে। তো আজকে এইটুকু, দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।